বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? এখানে আমাদের সময় দেওয়া আছে এবং বার্ষিক শতকরা মুনাফার হার বের করে দেখাতে হবে। তাহলে এখানে যেহেতু আমাদের কোনো আসল নেই, আসল আমরা ধরে নেই যে ধরি আসল সমান সমান একশো টাকা। আর যেহেতু আমাদের এখানে বলা হয়েছে মুনাফা আসল দ্বিগুণ, তাহলে মুনাফা আসল সমান সমান হচ্ছে দুই গুণন একশো সমান সমান হচ্ছে দুইশো টাকা। তাহলে মুনাফা সমান সমান আমরা জানি যে মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল। এখন মুনাফা আসল এখানে আমরা পাইছি দুইশো টাকা আর আসল ধরছি আমরা একশো টাকা। এটা বসাই দিলে আমরা পাচ্ছি যে মুনাফা সমান সমান একশো টাকা। এখন এই যে একশো টাকা আসলের একশো টাকা যে আমরা মুনাফা পেলাম সেটা কত বছরে? আট বছরে। এই কথাটাই আমরা এখন একটু ভাষাটা সাজাই লিখব যে একশো টাকায় আট বছরের মুনাফা হচ্ছে একশো টাকা, অতএব এক টাকায় এক বছরের মুনাফা। তাহলে এখানে আসল আমাদের কমে গেছে এবং সময়ও কমে গেছে, তাহলে মুনাফা আমাদের কমে যাবে। তাহলে এই একশো এটাও নিচে যে ভাগ হইলো, এই আট এটাও নিচে যে ভাগ হইলো। কিন্তু আমাদের বের করতে হবে কি শতকরা বার্ষিক মুনাফার হার, অর্থাৎ একশো টাকায় এক বছরের মুনাফা। সেজন্য আবার আমরা লিখলাম একশো টাকায় এক বছরের মুনাফাতে, সরি, এর আগের লাইনে আমাদের আসল ছিল এক টাকা, সেটা পরিবর্তিত হয়ে এটা হয়ে গেল আমাদের একশো টাকা। তাহলে আমাদের মুনাফা বৃদ্ধি পাবে, এই জন্য এই একশো উপরে যে গুণ হয়ে গেছে। এখন এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি বারো দশমিক পাঁচ টাকা। অতএব শতকরা মুনাফার হার হচ্ছে বারো দশমিক পাঁচ টাকা।